বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সেই মহান রবের, লক্ষ কোটি দরুদ ও সালাম সেই বিশ্ব নবীর প্রতি। আজ শুক্রবার, প্রত্যেক সপ্তাহের ন্যায় আমিরে আদম নূরের তরফ থেকে সাপ্তাহিক জলসা অনুষ্ঠিত হয়। আজও সেই জলসা অনুষ্ঠিত হচ্ছে মহান আল্লাহ পাকের ইচ্ছায় মুর্শিদ আমিরে আদম নূরের তরফ থেকে। এই মর্মে দ্বীন ইসলাম ধর্মের ভাই এবং বোনদের প্রতি জানাই সালাম। আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তে আমরা এই ফরজ গুণকে চেনার আগেই, জানার আগেই যে আমরা অনেক কিছু হয়ে গেছি, যার যার মতো শেষে অনেক কিছু হয়ে গেছি, আমরা তা প্রকাশ করি এবং আমরা দেখতেও পাই যে কায়মিত্ব যে ফরজ গুণ চারটা আমাদের দিয়েছে চেনার জন্যে, জানার জন্যে, ধরার জন্যে, আমরা না ধরেই আমরা যেসব সত্যের দাবি করি আসলে সেটা সত্য আছে কি না, আর এই চারটা ফরজ গুণের ভিতরে যে সত্যের দাবি করি ওই সত্যগুলো আছে কি না, এটা আমরা কখনোই জ্ঞানে বুঝে রাখি নাই। কারণ যেহেতু এই চারটা ফরজ গুণের সত্য আমরা কখনোই দাবিতে আসতে পারি নাই সত্য সহকারে, অন্যথায় যখনই আমরা অন্য কিছুর দাবি করি অবশ্যই আমরা সেই ভুয়ো দাবির ভিতরেই, ফাসেক দাবির ভিতরেই আমরা রয়ে গেছি। এর কারণ হলো বর্তমান ত্বহা কন্যার দাবি করে যারা, চন্দ্র সত্তার দাবি করে যারা, আমি তাদেরকে বলছি এই ত্বহা কন্যার দাবি এবং চন্দ্র সত্তার যে দাবি, সত্যের যে দাবি করছেন, আসলে চারটা ফরজ গুণ মুর্শিদ আমিরে আদম নূর আমাকেও দিয়েছেন এবং আমার একটা বোনকেও দিয়েছেন। আমার বোনকেও বলছে তুমি তোমাকে চেনো এবং চারটা ফরজ গুণকে চেনো এবং চারটা ফরজ গুণকে ধরো। আমাকেও অনুরূপ বলছেন যে তুমি তোমাকে চেনো এবং চারটা ফরজ গুণকে কায়মিত্ত করো। তাহলে একইভাবে এই ভাই এবং বোনের যে হেদায়েতটা আমরা নিয়েছি, এই একইভাবে হেদায়েত নেওয়ার পরেও আমরা যে সত্য কায়মিত্ত করার জন্য নিয়েছি, আসলে সেই সত্যের উপরে যাই কি এই ত্বহা কন্যা দাবিতে আমরা আসতে পারি? আমরা সেই সত্যে কায়মিত্ত, ওই চারটা ফরজ সত্য গুণ কায়মিত্ত করেই কি আমরা চন্দ্র সত্তা দাবি করতে পারি? এই চারটা ফরজ গুণের সত্য কায়মিত্ত করে কি আমি আদম নূরের সন্তান হতে পারি?
এই চারটা ফরজ সত্য গুণকে কায়মিত করেই কি আমি নফসের জাতে আদম হতে পারি? এই চারটা ফরজ সত্য গুণ কায়মিত করে রব্বের জাতে আদম হতে পারি, এটা কি কেউ দেখেছেন করে? এই চারটা ফরজ গুণ কায়মিত করে দেখেই এই দাবিটা করতেছেন, নাকি না দেখে এই দাবিটা করছেন? আমি মুর্শিদ আমিরে আদম নূরের তরফ থেকে বলছি, সত্য যাহা তাহাই। আপনারা অবশ্যই এই চারটা ফরজ গুণের ধারের কাছেও আপনারা নাই। যদি থাকতেন এই দাবি কখনোই আপনারা মুখেও আনতেন না, থাকবে তো দাবি করার কথা। কখনোই এই ত্বহা কন্যার দাবিতে আপনারা আসতে পারতেন না, চন্দ্র সত্তার দাবিতেও আপনারা আসতে পারতেন না। কারণ এই চারটা ফরজ গুণকে আপনারা কর্ম এবাদতের ভিতর দিয়ে হারাইয়ে ফেলেছেন, যার কারণেই আজকে এই ভুলভাল দাবি এবং মিথ্যাচার করে যাচ্ছেন। অন্যদিকে মুর্শিদ আমিরে আদম নূরের যে সত্য বাণী, সেই সত্য বাণীকে মিথ্যা বলে প্রমাণ করতে চাচ্ছেন এবং অস্বীকার করে যাচ্ছেন। অর্থাৎ মুর্শিদ আমিরের সত্যকে অস্বীকার করার অর্থই মুর্শিদ আমিরকে অস্বীকার করা। অবশ্যই এর পরিণতি ভয়ঙ্কর সামনে আছে, অবশ্যই আছে। আপনারা এইটাও জ্ঞানের বুঝে নিচ্ছেন না। তাহলে যাই হোক, এই ত্বহা কন্যা যারা দাবি করলো, এই ত্বহা হতেছে কোরআনের একটি সূরার নাম। আর এই ত্বহা দাবি করেছেন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই ত্বহার দাবি করছেন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি এটাও দাবি করছেন ইয়াসিন, তিনি এটাও দাবি করেছেন চন্দ্র সত্তা, চন্দ্রনূর, এহাও দাবি করছেন আহমদুন নূর। তাহলে আমরা মুর্শিদ আমিরে আদম নূর থেকে যে হেদায়েত নিলাম, এই মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম যে ত্বহার দাবি করলেন, আর আমাদের ভাই বোনের ভিতরে যদি কেউ এই ত্বহার দাবি করে, তাহলে এটা একদম বোকা ছাড়া অন্য কোনো কিছু না। কারণ আমাদের বিশ্ব নবী এই ত্বহার দাবি করছেন, তাহলে মুর্শিদ আমিরে আদম নূরের ছাত্র হয়ে, ছাত্রী হয়ে আমরা এই ত্বহার দাবি কি করে আমরা করতে পারি? বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চন্দ্র নূরের দাবি করছে, সে বিশ্ব নবী দাবি করছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর আমরা সেই মুর্শিদ আমিরে আদম নূরের সন্তানই হয়ে কিভাবে সেই চন্দ্র নূরের চন্দ্র সত্তার দাবি করি? এটা অবশ্যই আমরা সেই বোকার রাজ্যে বাস করি এবং যারা এই দাবিতে আছে অবশ্যই বোকার রাজ্যেই বাস করেন। কারণ মুর্শিদ আমিরে আদম নূর যে সত্য দিয়েছেন সেই সত্যের উপরে এরা নেই। যদি থাকতো তাহলে এই দাবিতে কখনোই আসতে পারতো না।
কারণ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই দাবিগুলো প্রকাশ করলেন আর এই দাবির সকল ধর্ম এবং সকল এবাদতকে বন্ধ করে দিলেন, অর্থাৎ নবুয়ত এবং রিসালত বন্ধ করে দিলেন। আর যখন বন্ধ করে দিলেন তখন ত্বহার ধর্ম এবং চন্দ্র ধর্ম এবং আহমদুর ধর্মটাও বন্ধ হয়ে গেলেন। কেহই প্রমাণ করতে পারবেন না যে আহমদুন ধর্ম দিয়ে গেছে, চন্দ্রনূর ধর্ম দিয়ে গেছে এবং ত্বহা ধর্ম দিয়ে গেছে। কখনোই এই পাক কোরআনের ভিতরে কেউ এই প্রমাণ করতে পারবেন না যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ধর্ম দিয়ে গেছেন। যদি দিয়ে না থাকে তাহলে কিভাবে আপনারা সেই ত্বহার দাবি করে থাকেন এবং ত্বহা কন্যার দাবি করেন? অবশ্যই আপনাদের হুঁশে আসা উচিত যে আমরা কোন ধর্ম নিছি আর কোন শিক্ষা নিছি আর আমরা কোন ইবাদতের ভিতরে আছি, এটা আমাদের অবশ্যই জ্ঞানে থাকা উচিত। আমরা যখন এই অজ্ঞানের বশবীতে যখনই পড়ে যাই, হিংসার বশবীতে যখনই পড়ে যাই, তখন এই দাবিগুলো আসে থাকে একে অপরের হিংসা করার উদ্দেশ্যে, একে অপরের বিদ্বেষ করার উদ্দেশ্যে, একে অপরের সেই সত্য মিথ্যাকে মানে সত্যকে ঢেকে দেওয়ার উদ্দেশ্যে। কিন্তু না, কখনোই আপনারা সত্যকে মিথ্যা দিয়ে ঢেকে দিতে পারবেন না। কারণ সত্য সত্যই থেকে থাকে আর মিথ্যা অবশ্যই মিথ্যা হয়ে থাকে। অবশ্যই মিথ্যা বিলুপ্ত হবে আর সত্য প্রতিষ্ঠিত হবে, ইহা অবশ্যই সত্য। আর একটা দিক, আমরা যে কাজে নিয়োজিত, যে ধর্মে নিয়োজিত, সেই সত্যের উপর আমরা যারা ভাই বোন আছি সেই সত্যের উপরে নিজ কর্মের দ্বারা এবং নিজ ইবাদতের দ্বারা আমরা ধাবিত হই। ভুল ভাল দাবি এবং সেরেক ফাসেক দাবির ভিতরে আমরা না যাই। মুর্শিদ আমির একথা বলছেন যে আমি যে নূর অর্জন করছি এই নূর আর কেহই অর্জন করতে পারবেন না, কঠিন কালেও এই নূরের ধারের কাছেও কেউ যেতে পারবে না। তাহলে মুর্শিদ আমির বলছে আমি আদমের পুত্র আদম, খলিফার পুত্র খলিফা। মুর্শিদ আমির একথাও বলছে আমি সূর্য পুত্র। তাহলে আমরা যারা এই আদম নূরের সন্তানের দাবি করি, মুর্শিদ আমিরের ছাত্র হয়ে আমাদের কোন হিসেবে এই দাবিগুলো আসে? আমি এই সত্যটা অনেক আগেও কয়েকটা ভিডিওর ভিতরে দিয়েছি যে যখনই আমি বলবো যে রব্বের জাতে আদম, অর্থাৎ আদম শফিউল্লাহ রবে আমি কথা বলছি, অবশ্যই কখনোই সম্ভব নয়। কেহই আদম শফিউল্লাহ রব ধরতে পারবে না যারা মুর্শিদ আমির আদম নূরের হেদায়েত নিয়েছেন। কেহই পারবেন, কোশ্চেন কালেও আপনারা পারবেন না। আপনারা যে সত্যে চারটা ফরজ সত্যগুণকে অর্জন করতে দিছেন, সেই চারটা ফরজ গুণের কাছে আগে যা দেখেন, কায়মিত্ত করে দেখেন, যা দেখেন চিনে দেখেন, আপনার আত্মাকে আপনি জেনে চিনে দেখেন।
কিন্তু সেই কর্মে এবং সেই ইবাদতে আমরা না থেকে যে মুর্শিদ আমিরের সাথে যে আমরা সেরেক দাবি নিয়ে আসছি, অবশ্যই আমরা ভুলের ভিতরে আছি। যারা এই দাবিতে আছে অবশ্যই তারা ভুলের ভিতরেই আছে। কারণ কোনোদিনও সম্ভব না আদম শফিউল্লাহ সুরতকে প্রকাশ করা, কোনোদিনও সম্ভব না আদম শফিউল্লাহর রবকে প্রকাশ করা, কোনোদিনও সম্ভব না যে আদম শফিউল্লাহর দিনকে প্রকাশ করা। অর্থাৎ আদম শফিউল্লাহর দিন, আদম শফিউল্লাহর রব এবং আদম শফিউল্লাহর নফস এবং আদম শফিউল্লাহর দিন মুর্শিদ আমিরে আদম নূর কায়মিত্ত করে নিজের করে নিয়ে আমাদের মাঝে প্রকাশ করছেন। তাই অবশ্যই সেই আদম নূরটাই আমরা যে অর্জন করব সেটা মুর্শিদ আমিরে আদম নূরের ভিতর থেকে, আদম রবই আমরা অর্জন করব সেটা সেই মুর্শিদ আমিরের রবের থেকে, আদম দিনই অর্জন করব সেই মুর্শিদ আমিরে আদম নূরের দিন থেকে। এর বাইরে কেউ যেতে পারবেন না। আর যদি এর বাইরে যদি কেউ যা থাকেন, কেউ কথা বলে থাকেন, তাহলে এটা সত্য যে মুর্শিদ আমিরে আদম নূরের সত্যকে অস্বীকারী। অর্থাৎ মুর্শিদ আমির যে সীমানা, যে গুন্ডি বেঁধে দিয়েছেন, যে সীমানা আমাদেরকে দিয়েছেন, সেই সীমানাকে লঙ্ঘনকারী। অবশ্যই সীমানা লঙ্ঘন করার দায়ে অবশ্যই আপনারা আবদ্ধ থাকবেন। কখনোই আদম নূরের জাতের দিনে রবে কখনোই কেউ যেতে পারবেন না, কারণ ওটা আপনারা দেখেনই নাই। আদম শফিউল্লাহর সুরতকে দেখেনই নাই, আদম শফিউল্লাহর রবকে আপনি কোনোদিন শোনেনই নাই, আদম শফিউল্লাহর দিন কখনোই আপনার দৃষ্টিতে কখনোই আসবে না। অর্থাৎ সেই দিন রবকে কায়েম করার ধর্ম মুর্শিদ আমিরে আদম নূর যখন আমাদেরকে দিয়েছেন, আসলে সত্যই আপনারা কায়মিত্ত করে দেখেন যে আপনার আত্মাটা কায়মিত্ত যখন হয় তখন সেই আত্মার মালিককে আপনি অবশ্যই তাকে দেখতে পারবেন। আপনি যখন দিনকে কায়মিত্ত করতে পারবেন, দিনকে চিনতে পারবেন, তখন সে দিনের মালিকটাকে তাকেও দেখতে পারবেন। যখন আপনি সেই রবকে কায়মিত্ত করবেন, অবশ্যই সেই দেখতে পারবেন যে আপনি রবের সেই মালিককে। তখনই সেই ব্যক্তি এই নিজ পরিচয় প্রকাশ করতে পারে, অন্যথায় কখনোই এই নিজ পরিচয় প্রকাশ করতে পারে না। আর যে পরিচয় আপনারা দিতে চাচ্ছেন অবশ্যই সেই পরিচয়গুলো ভুয়ো এবং বানোয়াট এবং সেই ফাসেক, এর বাইরে কেউ যেতে পারবেন না। আর সত্য যদি থাকে তাহলে অবশ্যই সেই সত্য সহকারে প্রমাণ করে তুলে ধরতে পারেন।
অবশ্যই সেই সত্য যদি আপনাদের থাকে, সেই সত্য সহকারে প্রমাণ সহকারে আপনারা তুলে ধরতে পারেন যে আপনাদের ভিতরে সেই ত্বহা কন্যার ইবাদত কোন জায়গা আছে, সেই চন্দ্র সত্তার ইবাদত কোথায় আছে, কখনোই আপনারা দেখাতে পারবেন না। কারণ আমরা ধর্ম নিয়েছি এবং শিক্ষা নিয়েছি, ইবাদত নিয়েছি মানুষ হওয়ার জন্যে, মানব অস্তিত্বকে কায়মিত্ব করার জন্যে, অর্থাৎ আদম সুরতকে কায়মিত্ব করার জন্যে এবং আদম নূরকে, আদম জীবনকে সঙ্গী করার উদ্দেশ্যে, অন্য কোনো উদ্দেশ্য নয়, অন্য কোনো উদ্দেশ্য নয়, আর অন্য কোনো দাবিতেও আসতে পারবেন না। মুর্শিদ আমিরে আদম নূর একটা কথা বলছেন যে তোমরা যারা আমার হেদায়েত নিয়েছো, তোমরা এই দাবিতে আসতে পারবা, আদম সন্তান এবং সন্তানের দাবিতে আসতে পারবা। অর্থাৎ মুর্শিদ আমিরে আদম নূর যে সন্তান এবং সন্তানের জন্ম দিয়েছেন, সেই মুর্শিদ আমিরের সন্তান এবং সন্তানের দাবিতে আসতে পারবে, এর বাইরে কেউ যেতে পারবে না। অবশ্যই এই কথাটাই সত্য, এই কথাটাই সত্য। আসলে এই সত্যের উপরে এসে দেখেন যে আমি সেই মুর্শিদ আমিরের তরফ থেকে সত্য বলছি নাকি মিথ্যা বলছি, আপনারা নিজেরাই প্রমাণ করতে থাকেন। আপনারা নিজেরাই সেই সত্যকে মানার ভিতর দিয়ে, অর্জন করার ভিতর দিয়ে, জ্ঞানের ভিতর দিয়ে আপনারা নিজেরাই প্রমাণ করতে পারেন যে আমি কি বলছি, আমি সত্য বলছি নাকি সেই মিথ্যা বলছি। আর একটা দিক একটা কথা বলছি, মুর্শিদ আমিরে আদম নূর তার জীবন সঙ্গিনীকে জেনোয়ারা, ত্বহা কন্যা জেনোয়ারার স্বীকৃতি দিয়ে গেছেন। এই ত্বহা কন্যা জেনোয়ারার স্বীকৃতি দিয়ে গেছেন, এটা সেই মুর্শিদ আমিরে আদম নূর দিয়েছেন, এটা আমরা সবাই জানি। এই কথাটা নেটের ভিতরেও প্রকাশ করা আছে। আর এই কথার উপরে অনেক লোক বিমত সৃষ্টি করছেন যে কেন সে মুর্শিদ তার জীবন সঙ্গিনীকে, তার সঙ্গিনীকে কেন এই ত্বহা কন্যা জেনোয়ারা বললেন, ঘোষণা দিলেন, সে নিজে থেকে কেন বলতে পারল না? অর্থাৎ মুর্শিদ সেই ঘোষণাটা দিয়ে দিল, এর কারণটা কি? আসলে আপনাদের কোনো যে জ্ঞান, যে বুঝ, আপনাদের কাছে যে বুঝ এবং যে জ্ঞান থাকা উচিত, সেই জ্ঞানের দ্বারা, সেই বুঝের দ্বারা এই কথাটা বলেছেন। অর্থাৎ আপনাদের কাছে এই সম্পর্কে মুর্শিদ আমির যে ঘোষণা দিছে, সেই ঘোষণা সম্পর্কে যে সত্যগুলো আছে, সেই সত্য জ্ঞান আপনাদের কাছে নাই, যার ফলে এই কথাটা আপনারা বলতে পারলেন। কারণ এই একটু আগেই যে আমি বললাম যে আদিপিতা আদম শফিউল্লাহর সন্তান হতেছে আমিরে আদম নূর, এবং মা হাওয়া আদি পিতা আদম শফিউল্লাহর হলো সজীবন সঙ্গিনী, যা অবশেষে মুর্শিদ আমির আদম নূর বলছে মোকারমা সেই আদম সঙ্গী। অনুরূপ সেই আদিপিতা আদম শফিউল্লাহর যখন সন্তান হয়ে গেলেন মুর্শিদ আমির আদম নূর, তার অনুরূপে সেই হাওয়ার যে সন্তানই সেই জেনোয়ারা মুর্শিদ আমিরে আদম নূর যে ঘোষণা দিয়েছেন সেই ত্বহা কন্যা জেনোয়ারা। আর সেই সূত্রেই এই মুর্শিদ আমিরে আদম নূর ঘোষণা দিয়েছেন। আর একটা দিক দেখেন, আপনারা যারা আদম সৃষ্টি রহস্য বই পড়েছেন, মুর্শিদ আমিরে আদম নূর এই সত্যটা বলছেন যে আদিপিতা আদম শফিউল্লাহ যখন জান্নাতের ভিতরে ঘুমন্ত অবস্থায় ছিল, আর এই ঘুমন্ত অবস্থায় থাকার কারণেই মহান আল্লাহ পাকের সেই ন্যায়ের কৌশল মোতাবেক কৌশলী যিনি সেই মহান আল্লাহ পাক হঠাৎ করে সেই মা হাওয়াকে আদিপিতা আদম শফিউল্লাহর কাছে আনার আগেই সেই আদিপিতা আদম শফিউল্লাহর ঘুমন্ত অবস্থার থেকে তার স্বীয় আত্মার থেকে আত্মা কেটে দিয়ে সেই মা হাওয়াকে জীবিত করা হলো। এটা আদম সৃষ্টি রহস্য বইয়ের ভিতরে আপনারা যারা পড়েছেন, যদি ভুলে যাওয়া থাকেন তাহলে আবারও পড়ে দেখেন। আদিপিতা আদম শফিউল্লাহ ঘুমন্ত অবস্থায় যখন ছিল তখন তার আত্মার অর্ধেক থেকে অর্ধেক কেটে নিয়ে এসে মা হাওয়ার জীবন দান করা হলো। অর্থাৎ মা হাওয়ার জীবন বলতে মা হাওয়ার জীবন আদম শফিউল্লাহর ভিতর থেকে আনা হয়েছে এই উদ্দেশ্যেই, অর্থাৎ তার কোনো জীবন ছিল না, অর্থাৎ তার অস্তিত্ব ছিল, তার জীবন ছিল না। আর সেই জীবন দেওয়া হলো আদিপিতা আদম শফিউল্লাহ থেকে। আর সেই জীবনের সত্য যা মা হাওয়ার ভিতরে আছে, আর এই সত্যের পরিচয় যদি দিতে পারে তাহলে একমাত্র সেই আদম শফিউল্লাহ দিতে পারে, আর কেউ না। অর্থাৎ তার জীবন সঙ্গিনী ঘোষণা দিয়ে রাখছেন সেই মুর্শিদ আমিরে আদম নূর, আর এই ঘোষণাটা সেই আমিরে আদম নূরই দিতে পারে, অন্য কেউ নয়। আর এই সত্যটা কখনোই আপনারা হিসাব করে দেখেন নাই, কারণ নিজে থেকে, এই নিজের থেকে কখনোই মা প্রকাশে আসতে পারে না, কারণ তার কোনো জীবনই নাই। আর সেই যার জীবন যার কাছ থেকে নিয়েছে, সেই পিতার কাছ থেকে যে জীবনটা নিয়েছে, যদি সেই পরিচয় দিতে চায় তাহলে অবশ্যই পিতার সূত্র বলে তার পরিচয় দিতে হবে, এর বাইরে নয়। আমরা যারা মুর্শিদ আমিরে আদম নূরের ছাত্র হয়েছি এবং সন্তানই হয়েছি, যদি আমরা কেহ এই পরিচয় আসতে পারি, আমরা নারী হই এবং পুরুষ হই, তাহলে অবশ্যই সেই পিতার পরিচয়ে আমরা পরিচিত, এর বাইরে কেউ যেতে পারবেন না। কারণ মাতার পরিচয়ে কেউ সন্তান পরিচিত আসতে পারবে না, কারণ মাতার কখনোই জীবন নেই। আর সেই মাতা যে জীবন নিয়ে এই পৃথিবীতে প্রকাশ রয়ে গেছে, এটা হতেছে সেই পিতার জীবনের থেকে জীবন পাওয়া। আর অবশ্যই সেই মাতা সেই পিতার জীবনের সূত্র বলে পরিচয় দিতে পারে, এর বাইরে পরিচয় দেওয়ার ক্ষমতা নেই। তাহলে আমরা যে মুর্শিদ আমিরে আদম নূর যে ঘোষণাটা দিয়েছেন, তার জীবন সঙ্গিনীকে জীবিত করার উদ্দেশ্যে এই ঘোষণাটা দিয়েছেন এবং তার জীবন সঙ্গিনীকে চিরস্থায়ী করার উদ্দেশ্যে সেই ঘোষণাটা দিয়েছেন। অর্থাৎ সেই জেনোয়ারা, ত্বহা কন্যা জেনোয়ারা এরাই বুঝতো, এরাই জানতো যে আমার পরিচয় যিনি দিবেন, আমার মালিক যিনি, তিনিই আমার পরিচয়টা প্রকাশ করবেন, অন্যথায় সে প্রকাশ করে যায় নাই। তবে ইহা সত্য, ধর্মীয় পিতা যদি আমাদের সেই মুর্শিদ আমিরে আদম নূর হয়ে থাকে, ধর্মীয় মাতা সেই ত্বহা কন্যা জেনোয়ারাই আমাদের সেই মাতা, ধর্মীয় মাতা সেও। আর এই ত্বহা কন্যা জেনোয়ারা আর পরবর্তী যারা মুর্শিদ আমির থেকে হেদায়েত নিয়েছেন, ছাত্র এবং ছাত্রী হয়েছেন এবং সন্তান এবং সন্তানই হয়েছেন, কেহই এই মার জায়গা এবং মার যে দাবি, এই দাবিতে কেউ আসতে পারবেন না। পশ্চিমকালেও এই মার দাবিতে কেউ আসতে পারবেন না, ত্বহা কন্যার দাবিতে কেউ যেতে পারবেন না। অর্থাৎ অনুরূপ যেমন যে পিতা, যে মুর্শিদ আমিরে আদম নূর যে নূর অর্জন করছেন, সেই পিতার দাবিতেও আমরা কখনোই সন্তান হয়ে যেতে পারবো না, কখনোই সম্ভব নয়। কারণ মূল শর্ত হিসেবে প্রকাশ দুনিয়ায় প্রকাশ করেছেন আমিরে আদম নূর, আর ইহাই সত্য। আর ওই নূর কেহই অর্জন করতে পারবে না, ওই নূর কেহই ধরতে পারবেন না। অর্থাৎ আমরা সেই নূর ধরতে পারবো যা মুর্শিদ আমির আমাদের অনুমতি দিয়েছে, সেই নূরের সঙ্গী, সেই নূরের জ্ঞান আমরা সংগ্রহ করতে পারবো এবং তার সন্তান এবং সন্তানই হয়ে আমরা সেই পৃথিবীতে প্রকাশ করতে পারবো সেই মুর্শিদ আমিরের সত্য, এর বাইরে নয়। তাহলে আমরা যারা এই দাবিগুলো করে থাকি, সেই দাবির সত্যগুলো আগে জেনে বুঝে নেই। আর আমাদের যে সত্যগুলো অর্জন করতে দিয়েছেন, সেই সত্যের ভিতরে আমাদের কোন দাবি আছে, কোন সত্য আছে, যারা এই সত্যের উপরে যারা দণ্ডায়মান হবেন আর এই সত্যের উপরে যারা প্রকাশে আসবেন, তাহলে অবশ্যই সে বলবে, আমি আমিরের পুত্র আমির, এর বাইরে কেউ বলতে পারবেন না।
আর যদি কেহই আমাদের সেই বোনের ভিতরে যে কেউ যদি দাবি করে থাকে, তাহলে অবশ্যই সে এইটাই প্রকাশ করতে পারে যে আমি সেই মুর্শিদ আমিরের কন্যা আমির, এই দাবিতে আসতে পারবে, এর বাইরে কোনো দাবিতে আসতে পারবে না। কারণ আমরা যারা সত্য রূপে যে ধর্ম নিয়েছি, যে চারটা ফরজ গুণ, এই চারটা ফরজ গুণকে আগে সত্য রূপে অর্জন করতে থাকি। আর এই সত্য যখনই অর্জন হয়ে যাব, তখন আমাদের দাবি এবং আমাদের সত্য কোন জায়গায় আছে, তখন সেই আমাদের রব তখন সেই সত্য রূপে প্রকাশ করতে থাকবে। তখন সেই সত্যগুলো আমরা সবার মাঝে তুলে ধরতে পারবো। অবশ্যই সেই সত্যে সত্যবান হয়ে এবং অপরকে সেই সত্যর আহ্বান করতে পারবো। তাহলে আমরা সেই সত্যকে অর্জন করতে থাকি, যে চারটা ফরজ গুণকে আমাদেরকে দিয়েছেন, সেই ফরজ গুণের পাশাপাশি যে আমাদের অস্তিত্বকে পবিত্র করার উদ্দেশ্যে যে ইবাদত, যে কর্ম দিয়েছেন, অবশ্যই আমরা সেই দিকে ধাবিত হই। এই হিংসা, নিন্দা, বিদ্বেষ মিলে আমরা যেন না যাই, আমরা যেন সেই সত্য সহকারে আমরা সেই সত্য স্থানে পৌঁছে যেয়ে আমরা যেন পরবর্তী জীবনে ফিরে যেতে পারি, এই বলে আমি আমার আলোচনা এখানে রাখছি। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।